নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি নতুন বাড়ি তৈরি করার কথা ভাবছেন বা নতুন বাড়ি তৈরি করার কোনো পরিকল্পনা করছেন? বন্ধুরা, আপনারা এখন দুতলা হোক, পাঁচতলা হোক, ছতলা হোক, এই বাড়ির জন্য যে বাড়ির সিঁড়ির প্রয়োজন হয়, তার জন্য আপনার সিঁড়ির যে খরচ হয় তার থেকে অনেক কম খরচে আপনারা এখন আপনার বাড়িতে হোম লিফট বানাতে পারেন। আর আপনাদের এই স্বপ্নকে পূরণ করার জন্য প্রত্যেকবারের মতো আদ্রিতা ইঞ্জিনিয়ারিং নিয়ে এসছে আপনাদের জন্য অনেক কম খরচে হোম লিফট। একটা বাড়ির তৈরি করতে গেলে সিঁড়ির জন্য যে জায়গার প্রয়োজন হয় মিনিমাম 6 ফুট বাই 12 ফুট, কিন্তু সেইটাতে যে জায়গাটার আপনার লাগে তার থেকে অনেক কম জায়গা লাগবে এই বাড়ির তৈরির লিফটের জন্য। এর জন্য আপনার 3 ফুট বাই 3 ফুট জায়গা হলেই হয়ে যায়। আর এটা হবে আপনার সিঁড়ির থেকে অনেক সুবিধাযুক্ত, অনেক সেফটি। তো আসুন আমরা কোম্পানির কাছ থেকেই কিছু এই হোম লিফটের সম্বন্ধে জেনে নিই। আপনাদের মনে নিশ্চয়ই অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের কিছু উত্তর দেওয়ারও আমরা চেষ্টা করি।
আমি আদিত্য ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস থেকে বলছি। একটা সিঁড়ি করতে যে খরচাটা পড়ে তাতে করে লিফটের খরচা আর সিঁড়ির খরচা প্রায় একই পড়ে যায়, কিন্তু সিঁড়িতে মানুষের অসুবিধা হয়, কারণ জায়গা কম মানুষের, আর কম জায়গার মধ্যে একটা বাড়ি বানালে সেখানে খুব কম পেজ দিয়ে সিঁড়ি বানাতে হয়। আর এমনকি সেখানে দু তিন তলা বাড়ি হয়তো বানাতেই হয়, কারণ নিচে জায়গা থাকে না, জায়গার যা এখন দাম হয়েছে তাতে করে কম জায়গার মধ্যে দু তিন তলা বাড়ি করলে সেটা সুবিধাজনক হয়। বিশেষ করে আমাদের যে লিফটগুলো আছে, এই লিফটগুলো বসাতে গেলে কোনো আপনার জায়গার বেশি প্রয়োজন হয় না। আপনি 3 ফুট বাই 3 ফুট ছোট একটা জায়গার মাধ্যমে থেকে আপনি বসাতে পারেন। তাছাড়া আপনি আরো এর থেকে বড়ও করতে পারেন, কিন্তু মিনিমাম 3 ফুট বাই 3 ফুট জায়গার মধ্যে আপনাকে এটা বসাতে পারেন। দু তিন তলা বাড়ি করতে গেলে সেখানে বয়স্ক মানুষরা থাকবেই, আর বয়স্ক মানুষ থাকলে উপর থেকে নামা ওঠা করতে সিঁড়ির মাধ্যমে অসুবিধা।
একদম
আর হঠাৎ করে যদি আপনার অ্যাক্সিডেন্টলি কোনো দুর্ঘটনা হয় বা শরীরে কোনো অসুস্থতা বোধ করেন, তাহলে সিঁড়ি দিয়ে নামানো খুব কষ্টকর হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার একটা বাড়িতে লিফট একটা প্রয়োজনীয় জিনিস
একদম একদম। আচ্ছা, মানে কম জায়গার মধ্যে আর কি খুব ভালো একটা জিনিস পাওয়া যাবে।
কম জায়গার মধ্যে।
আচ্ছা, বলছি যে অন্যান্য কোম্পানিও তো লিফট তৈরি করে, তো এই অন্য কোম্পানির সঙ্গে এই আপনাদের কি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বাজেট। কারণ অন্য অন্য কোম্পানি যেসব বাজেটের লিফট বানায় সেগুলো আমাদের দুঃসাধ্য ব্যাপার, কারণ সেগুলো অনেকটা হাই রেঞ্জের হয়ে যায়।
হ্যাঁ, একদম।
তো আমরা যেগুলো নিয়ে আসি লিফটগুলো খুব সস্তার মধ্যেই নিয়ে আসি, আর সস্তার মধ্যে হলেও এগুলোর মধ্যে কিছু এক্সট্রা ফিচার্স থাকে, কিছু এক্সট্রা সেফটি সিস্টেম থাকে। সেই সিস্টেমগুলোকে নিয়ে পরে আমরা এই মানে এর যে মেকানিজম সিস্টেমটা আছে, মেকানিজমটাকে আরো স্ট্রং করে করে আমরা নিয়ে এসেছি। কারণ এটা বাড়ির ব্যাপার তো, দুর্ঘটনা, আর যেটা যেমন ব্যাকআপ সিস্টেম থাকে, ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনি চালাতে পারবেন, বাড়ির ইনভার্টার থেকে আপনি এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে বাড়ির ইনভার্টারও এই লিফট লাইন চলে গেলে বাড়ির ইনভার্টারও চলবে।
এই লিফট চলবে, লাইন চলবে।
আচ্ছা, কী কী সেফটি ফিচার্স কী কী আছে একটু বলুন।
সেফটি ফিচার্সের আগে আমি লিফট সম্বন্ধে একটা ধারণা দিয়ে দিচ্ছি। লিফট আমাদের পিটলেস হয়, পিট প্লাসও হয়, কিন্তু আপনি পিটলেসটাতে যাবেন না, কারণ পিটলেসটা আপনাকে শুধু একটা বোঝানোর শুধু জিনিস, পিটলেস লিফট। কারণ পিটলেস যেটা লিফট থাকে তার মধ্যে কতগুলো সেফটি পয়েন্ট থাকে না, যেটা হচ্ছে আপনার উপর দিয়ে অ্যাক্সিডেন্টলি যদি আপনার লিফটটা উপর থেকে আপনার রোপ হয়তো কেটে পড়ে আপনার নিচে এসে যখন থামে, রেস্ট পায়, জাম্প করে, তো নিচে তখন বাফার থাকে না বা স্প্রিং থাকে না। হ্যাঁ, পিটলেসগুলোতে কিন্তু এই জিনিসগুলো থাকে না, তাতে অ্যাক্সিডেন্টালি প্রবলেমটা আপনার বেশি হতে পারে।
একদম।
তো আপনি পিটলেসের দিকে যাবেন না।
আচ্ছা।
আর যেটা হচ্ছে এমআরএলও করতে পারেন আপনি, এমআরও করতে পারেন। আর এমআর যেগুলো আছে দেখুন, এমআর একটা তো দরকারি জিনিস, কারণ মেশিন রুম যদি না থাকে সেখানে আপনার খুব অসুবিধা হবে কন্ট্রোল করতে। আর এমআরএল এর ক্ষেত্রে আমরা মেশিন রুম যেটা আমাদের কন্টেনার যেটা হয়, সেই কন্টেনারের ভিতরে কিন্তু মেশিন রুমটা আমরা সেট করে দিই, মানে মেশিন রুমটা সেই মেশিন রুম হিসাবে সে ইয়ে করতে পারি।
হুম। আচ্ছা। আচ্ছা। তো
আর যেটা সেফটি ফিচার্স হলো সেটা হচ্ছে আমরা 16 mm রোপের কাজ করি। হ্যাঁ, 16 mm রোপ যে আছে, 4টে রোপের কাজ হয়, কাউন্টার ওয়েট থাকে এর মধ্যে।
আচ্ছা।
আর সবচেয়ে সেফটি যেটা হলো সেটা হলো আমাদের যে ব্রেকিং সিস্টেমটা আছে, মেকানিজম ব্রেকিং সিস্টেম, মানে কোনো সেন্সার সিস্টেম ব্রেকিং নয়, মেকানিজম ব্রেকিং সিস্টেম।
আচ্ছা।
যেটা আপনার যদি রোপ কেটে যায়, রোপ কেটে গেলে কিন্তু আপনার 6 ইঞ্চির মধ্যে কিন্তু লিফট আপনার স্টপ হয়ে যাবে, না নিচে নামবে না, ওটা মেকানিজম সিস্টেম।
আচ্ছা, মানে রোপ যদি চলতে চলতে যদি রোপ কোথাও ব্রেক হয়ে যায় তো ওখানেই স্টপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টপ হয়ে যাবে। তাছাড়া আমাদের ব্রেকিং সিস্টেম যেটা আছে, সেন্সার ব্রেকিং, হয়তো লিফট আপনার রোপ যদি কেটে যায়, সেখানে যদি স্পিডে নাম মুভ করতে থাকে, সেই সেন্সারে ওটাকে ক্যাচ করে নেয়, তাতে করে ব্রেকিং সিস্টেমটা আরেকটা ব্রেক, এক্সট্রা ব্রেক থাকে, সেটা ব্রেকিং করে করে আপনাকে লিফটটাকে আস্তে আস্তে স্মুথলি নিচে নামিয়ে দেবে।
বাহ, খুব ভালো জিনিস লাগানো আছে এটা। বলছি যে আপনি তো সেফটি সম্বন্ধে বললেন অন্যান্য কোম্পানির সঙ্গে, তো অন্যান্য কোম্পানির যে লিফট বসিয়েছে আপনাদের লিফটটা কেন বসাবে বেস্ট, সেরা কি জন্য বলতে চাইছেন আপনার লিফট?
বেস্ট এইটার জন্যই কি আমাদের যে বাজেটটা কম আর এটা সেফটি ফিচার্সটা বেশি, আর এটা ইউজ করা একদম খুব সুন্দরভাবে ইউজ করা।
আচ্ছা।
আর সবচেয়ে ভালো যেটা, আমরা 24 ঘন্টা 24 hours into 7 আমরা সবসময় আমরা সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা।
আপনার যে কোনো জায়গাতে, যে কোনো সিটিতে আপনি বসান, সেই সিটি থেকে আপনি সাথে সাথে আপনি 1-1.5 ঘন্টার মধ্যে সার্ভিসিং পেয়ে যাবেন। কারণ এটা ধরুন একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার থাকে লিফটে একটা, আর এটার জন্য আমরা সব জায়গাতে সার্ভিস দিয়ে থাকি।
একদম।
তো এই সার্ভিসটার জন্য অনলাইন একটা সার্ভিস আর সেন্টার আমাদের আছে সব জায়গাতে, যেখানে লিফট বসে সেইখানে তার আগে আমরা সার্ভিস সেন্টার আগে আমরা খুলে দিই।
আচ্ছা, তো আমাদের ভিউয়ার্সদের আপনি লিফটের ডেকোরেশন সম্বন্ধে একটু দেখান, কারণ ওনারা তো সব বাড়িতে লাগাবেন।
ডেকোরেশন, আপনি ডেকোরেশনের উপরে বাজেট যেটা হয়, বাজেটটা আপনার ডেকোরেশনের উপরে আপনার কম বেশি হয়ে থাকে।
আচ্ছা।
তো ডেকোরেশনটা হচ্ছে ব্যাপার। আর এছাড়া আপনি অটো বসাতে পারেন, গেট যেগুলো আছে সেন্সার গেট, অটো গেট আপনি লাগাতে পারেন, আর নর্মাল ম্যানুয়াল গেটও লাগাতে পারেন।
আচ্ছা।
এখানে যেটা আমি দেখাচ্ছি এটা একটা বাড়ির লিফট আছে, এই লিফটটা দেখাচ্ছি।
আচ্ছা।
দেখুন এখানে আমরা মেশিন রুম এমআরএল এখানে আমরা করেছি।
আচ্ছা।
মেশিন রুম লেস নয়, এটা এমআরএল নয়। তো আমরা মেশিন রুমের জন্য এখানে রেখেছি, কারণ এই জায়গাটাতে মানুষ সবসময় থাকে, কলিং সিস্টেম সব এখানে লাগানো আছে।
হুম।
যদি সেফটি আপনার ওখানে কোনো প্রবলেম হয় তো ওখান থেকে আপনার কল দিলে এখান থেকে আপনার সবাই শুনতে পাবে।
যেখানে লোক বেশি থাকবে সেখানেই মেশিনটা বসাতে চাইছে।
হ্যাঁ, লোক বেশি থাকবে সেই জায়গায় মেশিন রুমটা সেখানে বসানোটাই বেস্ট, কারণ সেখান থেকে কন্ট্রোল করা যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর এটা আমরা একটা সেফটি বক্সের মধ্যে এখানে আমরা মেশিন রুম যেটা আছে সেটা বসেছি। এবারে ট্রাকশন, এটা লিফটটা প্রথমে বলে রাখি, এটা কিন্তু আমাদের ইলেকট্রিক ট্রাকশন লিফট। তো ইলেকট্রিক ট্র্যাকশন লিফট যেটা আছে সেটা সবচেয়ে বেস্ট হয়, আর ইলেকট্রিক কনজাম্পশন খুব কম হয়, আর অ্যাক্সিডেন্টালি যে প্রবলেমটা হয় সেটা খুব কম হয়। কারণ হাইড্রোলিক যে ইয়েগুলো আছে লিফটগুলো, সেগুলোতে আপনার ধরুন অয়েলে একটা চেঞ্জ করার প্রবলেম থাকে, তারপর অয়েল লিকেজের প্রবলেম থাকে, তো সেই সব প্রবলেমগুলো এটা থাকে না, মেনটেন্যান্সও খুব খরচা কম। আসলে আমার লিফটের যে ডেকোরেশন আছে সেটা ডেকোরেশন দেখাচ্ছি।
আচ্ছা। হুম।
এটা দেখুন, এটা আমাদের যে লিফট আছে এটা ট্রাকশন লিফট আছে। তো এই লিফটের মধ্যে দেখুন আমরা ম্যানুয়াল গেট লাগিয়েছি।
হ্যাঁ
এবার এই ম্যানুয়াল যেটা গেট লাগিয়েছি সেখানে দেখুন এখানে আমাদের সাইডে স্টিল ফিনিশের উপরে আমরা কলিং এখানে লাগিয়ে রেখেছি, কলিং সেন্সার লাগিয়ে রেখেছি। এই সেন্সার দিয়ে আপনি কল করে ডাকতে লিফটটাকে আপনার কাছে ডাকতে পারবেন, যে কোনো ডাকবেন।
হ্যাঁ, মানে যে ফ্লোরে লিফট থাকুক কল করলে লিফট চলে আসবে।
এবারে এটা সেফটি ফিচার হচ্ছে আপনার, ধরুন এই গেট খুলে দিলেন, এখানে কিন্তু এখান থেকে উপর থেকে যদি কেউ কল দেয় তাহলে কিন্তু লিফট আর মুভ করবে না, কারণ এই গেট আপনি যখনই খুলে দিলেন তখনই কিন্তু ওই লিফট আপনার এখানে স্টপ হয়ে গেল।
হুম। আচ্ছা
এখানে স্টপ হয়ে গেলে আবার এখানে আপনি ছেড়ে দিলেন, তখন আপনার এখানে মুভ করতে থাকবে, তখন আপনার ওখানে উপরে কল দিলে তবে কাজ হবে। কারণ এই প্রথম গেট ফার্স্ট গেট খুললেই কিন্তু এটা বন্ধ হয়ে গেল। আসলে আমরা লিফটের ভিতরে দেখাচ্ছি, লিফটের ভিতরে আর একটা গেট থাকে, এটা ম্যানুয়ালি গেটই আছে, ম্যানুয়ালি স্লাইডিং গেট আছে।
আচ্ছা। হুম
এই স্লাইডিং গেটটা আমি এভাবে খুলে দিলাম।
হুম।
এখন যে এখানে দেখছেন, এখানে দেখুন ডেকোরেশন, আপনি যেভাবে ডেকোরেশন করতে পারেন। আমরা একটা এখানে কাঁচ লাগিয়েছি, যে কাঁচটা আপনার ভিতর থেকে বাইরে থেকে দেখতে পাওয়া যাবে না, ভিতর থেকে দেখতে পাওয়া যাবে, হালকা লাইটের মতো আভা আসবে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ,
যখন উঠে যায় তখন একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে।
মানে কাস্টমার তার বাজেট অনুযায়ী তার লিফট।
কাস্টমার বাজেট অনুযায়ী সেই লিফটটা আপনি বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম একদম একদম।
তো এতে করে আমি চলুন আমি উপরে দেখাচ্ছি উঠে পড়ে। এবার আমাদের এখানে যেটা আছে লাইটিং সিস্টেম আছে, লাইটিং সিস্টেমটা সুইচ সিস্টেমের মাধ্যমে থাকে। এখানে চার্জিং পয়েন্ট আছে, এখানে কলিং সিস্টেম আছে। এটা আপনি কল দিবার বাইরে যদি কোনো প্রবলেম হয় কল দিবার আপনি ডাকতে পারেন।
আচ্ছা
এছাড়া যদি আপনার কোনো ইমার্জেন্সি সিস্টেম যদি আপনার কাজ না করে, সেন্সারের এইখানে সুইচ যদি কাজ না করে, তাহলে আপনি এই সুইচ দিয়ে পুরো আপনি কিন্তু ম্যানুয়ালি এখান থেকে ম্যানুয়ালি করতে পারবেন। বাইরের থেকেও ম্যানুয়ালি আছে, আবার ভিতর থেকেও কিন্তু ম্যানুয়ালি সিস্টেম আছে।
আচ্ছা।
কারণ ম্যানুয়ালি আপনি করলে আপ ডাউন করলে আপনার এখানে ম্যানুয়ালি আপ ডাউন করবে।
হুম
যদি সমস্ত বিষয়টি যদি কাজ না করে তাহলে এই সুইচটা তখন আপনার সেফটি হিসাবে কাজে লাগবে, সেফটি সুইচ কাজে লাগবে।
হুম। আচ্ছা, এটা সেফটি সুইচ।
এখানে আমরা যেমন আছে G+2, তো জি আছে, আমরা গ্রাউন্ড ফ্লোরে আছি, ফ্লোর 1 ফ্লোর 2, এখানে স্টপ।
আচ্ছা,
যদি ইমার্জেন্সি আপনার কোনো অসুবিধাজনক মনে হয় তখন আপনি স্টপ টেবিলে স্টপ হয়ে যাবে। আমি পুরো ডিটেলস দেখে দিচ্ছি। এখন আমি যাব ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আমি ইয়ে করলাম,
লিফট শুরু হলো, 1 নাম্বার ফ্লোরে যাচ্ছে।
1 নম্বর ফ্লোরে যাচ্ছে।
আচ্ছা,
এখান থেকে দেখুন, এখানে আমার ফ্লোর থেকে আমরা যেটা কাঁচে লাগিয়েছি, এখানে ফ্লোরটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা একটা কাঁচ লাগিয়েছি, সুন্দর কাঁচ লাগানো আছে, এই ফ্লোরটা কিন্তু দেখতে পাওয়া যাবে সুন্দর।
হ্যাঁ। হুম
তো আসুন আমরা এইখান থেকে ফ্লোরের বাইরের যে ডেকোরেশন আছে সেটা দেখাচ্ছি।
হুম
এইখানে যে আমি গেটটা খুলে দিলাম, গেটটা খোলার সাথে সাথে কিন্তু এখানে লিফটের যে সমস্ত কাজ এখানে কিন্তু বন্ধ হয়ে গেল।
হুম হুম। সব সেন্সারগুলো সব আপনি বলতে চাইছেন, সেন্সার সব বন্ধ হয়ে গেল।
সেন্সারগুলো কিন্তু সেন্সার কিন্তু বন্ধ হয়ে গেল।
আচ্ছা,
বন্ধ হয়ে যাওয়ার পর এবারে আমি এখানে গেট খুললাম। এই গেট খোলার পর
লিফট খুলে আমরা 1 নাম্বার ফার্স্ট ফ্লোরে আমরা বেরিয়ে এলাম।
এক নম্বর ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আমরা বেরিয়ে গেলাম। এবার এখান থেকে আমি যতক্ষণ না এই গেট বন্ধ করছি ততক্ষণ কিন্তু কল দিলে নিচে যাবে না, লিফট চলবে না।
লিফট চলবে না। আচ্ছা।
এবার এখানে হয়তো আমি এই যে আপনার লিফটে দিয়ে করলাম, গেট লাগালাম, এখানে লাগালাম, গেট লাগালাম।
হুম।
এবারে লিফটে দিয়ে কল দিলে নিচে আসবে।
মানে সমস্ত সেফটি ফিচার্স মাথায় রেখেই লিফটকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দেখুন লুকিং যেটা দেখা আছে, এটা কাঁচের মধ্যে দেওয়া আছে এই সমস্ত বিষয়টা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এটা আপনি ইচ্ছে করলে স্টিল ফিনিশের উপরে লাগাতে পারেন, 3D আপনি লাগাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই যে সুইচ যেটা আছে এটা আপনি স্ক্রিন টাচ দিতে পারেন, তাছাড়া আপনি এটা স্লাইডিং লাগাতে পারেন।
আচ্ছা, মানে কাস্টমার তার বাজেট অনুযায়ী যেমন চাইবেন সেই রকমভাবে আপনারা তা বানিয়ে দেবেন, ডেকোরেশন করে সেইভাবে বানিয়ে দেবেন।
হ্যাঁ, আপনার সুবিধা মতো যেটা হবে যেমন চাইবে সেরকম সেরকম বানানো হবে।
আচ্ছা, তো তাহলে এই কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট ডিটেল, মানুষ কিভাবে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে?
এটা আমাদের কোম্পানিটা হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ওই পশ্চিমবাংলা বাঁকুড়া ডিস্ট্রিক্ট যেটা আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট ডিএভি স্কুলের কাছে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা
সেখানে আমাদের লিফটের ম্যানুফ্যাকচারিং হয়। তাছাড়া আমাদের যে অফিস আছে, অফিস আমাদের বাস স্ট্যান্ড থেকে যে সামনেই আপনি বাস স্ট্যান্ড থেকে যদি বাঁকুড়া বাস স্ট্যান্ড বা আপনার ইয়ে থেকে যদি আসেন, স্টেশন থেকে, বাঁকুড়া স্টেশন থেকে আসেন, ডিএভি স্কুলে আসবেন, ডিএভি স্কুলের পিছনে আমাদের অফিস আছে। আর ডিএভি স্কুলে আমাদের অফিস।
আচ্ছা, বিকনা ডিএভি স্কুলের পিছনে আপনাদের অফিস। আচ্ছা
এখান থেকে আপনি লিফটের সমস্ত কিছু ডিটেলস জানতে চান, আপনি যদি ডেমো দেখতে চান, ডেমো এসে পরে দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, লিফট বানানোর আগে যদি কেউ লিফট দেখতে চায় তাহলে আপনারা দেখিয়ে দেবেন।
আপনার পছন্দ হলো কোনো অসুবিধা নেই। হ্যাঁ অবশ্যই, যাদের লিফট সম্বন্ধে আইডিয়া নেই অথচ বানাতে চায়, তো তারা এসে পরে আপনি লিফট সম্বন্ধে সমস্ত কিছু বিষয়টা আমরা জানিয়ে দেবো, কীভাবে আপনি সেটা সুবিধা হবে সেসব বিষয়গুলো আমরা জানিয়ে দেবো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আর কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে, কন্ট্যাক্ট নাম্বার আমরা দিয়ে রাখছি এখানে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ দাদা আপনাকে।
ধন্যবাদ।